২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত সংঘটিত গুমের ঘটনাগুলো তদন্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ২০২৪ সালের ২৭ আগস্ট একটি কমিশন গঠন করে। কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে ১৬৭৬টি অভিযোগ, যার মধ্যে ৭৫৮টি অভিযোগ পর্যালোচনা করা হয়েছে। পর্যালোচনার পর জানা গেছে, ভুক্তভোগীদের মধ্যে ৭৩% ফিরে এলেও অন্তত ২০৪ জন এখনও নিখোঁজ রয়েছেন। প্রতিবেদন অনুসারে যারা ফিরে এসেছেন তাদের অনেকেই সন্ত্রাসবিরোধী আইন, অস্ত্র আইন, বিশেষ ক্ষমতা আইন এবং ডিজিটাল নিরাপত্তা আইনের মতো বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়েছেন। কমিশন গুমের ঘটনাগুলোর চারটি প্রধান বৈশিষ্ট্য চিহ্নিত করেছে: ব্যক্তির স্বাধীনতা হরণ, ঘটনায় রাষ্ট্রীয় বাহিনী বা কর্তৃপক্ষের প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পৃক্ততা, ভুক্তভোগীর অবস্থান সম্পর্কে পরিবারকে অন্ধকারে রাখা এবং কোনো প্রকার আইনি সুরক্ষা না দেওয়া। গুমের ঘটনাগুলো অপহরণ, আটক, নির্যাতন, হত্যা এবং মুক্তি এই পাঁচটি ভাগে বিশ্লেষণ করেছে কমিশন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, র‍্যাব, পুলিশ, ডিবি, সিটিটিসি, ডিজিএফআই ও এনএসআই এর মতো সংস্থাগুলো এসব ঘটনার সঙ্গে জড়িত। বেশিরভাগ ঘটনায় সাদা পোশাকধারী ব্যক্তিরা ভুক্তভোগীদের তুলে নিত এবং সংস্থাগুলো একে অপরের পরিচয় ব্যবহার করত। কমিশন আরও জানিয়েছে, র‍্যাবের কিছু সদস্য ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে ভুক্তভোগীদের বিনিময়ের কথাও স্বীকার করেছেন। প্রতিবেদনে সুখরঞ্জন বালি এবং বিএনপি নেতা সালাহ উদ্দিন আহমদের উদাহরণ উল্লেখ করা হয়েছে, যাদের গুমের পর ভারতে স্থানান্তর করা হয়। গুমের শিকার ব্যক্তিদের অবস্থান নিশ্চিত করতে ডিজিএফআই পরিচালিত ন্যাশনাল মনিটরিং সেন্টার এনএমসি এবং পরবর্তী সময় এনটিএমসি মোবাইল নজরদারি করত। অভিযানের সময় ভুক্তভোগীদের দ্রুত তুলে নিয়ে চোখ বাঁধা ও হাতকড়া পরিয়ে গোপন স্থানে নিয়ে যাওয়া হতো। প্রতিবেদনে ৮টি গোপন বন্দিশালার কথা বলা হয়েছে, যেগুলো ডিজিএফআই, র‍্যাব ও সিটিটিসি পরিচালনা করত। প্রতিবেদনে ভুক্তভোগীদের ওপর চালানো নির্যাতনের ভয়াবহ চিত্র উঠে এসেছে। এক ঘটনায় দেখা গেছে, ২০১০ সালে ধানমন্ডি থেকে অপহৃত এক যুবকের ঠোঁট কোনো চেতনানাশক ওষুধ ছাড়াই সেলাই করা হয়। গুমের শিকার ব্যক্তিদের অনেককেই মাথায় গুলি করে হত্যা করা হয়েছে এবং লাশ নদীতে ফেলে দেওয়া হয়েছে। এই কাজে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদী এবং পোস্তগোলা ও কাঞ্চন ব্রিজের মতো স্থানগুলো ব্যবহৃত হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, এক ভুক্তভোগী নদীতে ঝাঁপিয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে উদ্ধার করে হত্যা করা হয়।
আরও একটি ঘটনায় এক ব্যক্তিকে চলন্ত গাড়ির সামনে ধাক্কা দিয়ে ফেলে হত্যা করার চেষ্টা করা হয়। এসব ঘটনায় ভুক্তভোগীদের অনেককে বিভক্ত দলে ভাগ করে নির্যাতন, হত্যা এবং মুক্তি দেওয়ার কাজ সম্পন্ন করা হতো। প্রতিবেদনে গুমের ঘটনাগুলোতে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। পাশাপাশি তাঁর প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নামও উল্লেখ করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন major general of Tarique Ahmed Siddique, major general Ziaul Ahsan, Mo Monirul Islam এবং মোহাম্মদ হারুন অর রশিদ। গুমের ঘটনাগুলোতে জড়িত সংস্থাগুলোর সদস্যদের ভূমিকা এবং অপরাধের ধরন এই প্রতিবেদনে স্পষ্ট করা হয়েছে। ভুক্তভোগীদের পরিবার ও সমাজের ওপর এর যে গভীর প্রভাব পড়েছে, তা তুলে ধরে কমিশন দায়ীদের বিচারের আওতায় আনার সুপারিশ করেছে।